আচ্ছা, হ্যাঁ, বিজ্ঞানের সংজ্ঞা নিয়ে ভিডিও, ঠিক আছে? তো নাস্তিকরা বিজ্ঞান পূজারী, হ্যাঁ, প্রকৃতি পূজারী, তো ওদের ওদেরকে বিজ্ঞানের সংজ্ঞাটা শিখাইতে চাই আমি একটু, ঠিক আছে? এই আমার, এটা আমার ফ্যাক্টরি, হ্যাঁ, ঠিক আছে, আরও ফ্যাক্টরি করতেছি আমি। তো আমাকে যদি কেউ বলে বিজ্ঞান জানি না, আমি পুরো একটা ফ্যাক্টরি চালাচ্ছি, এনার্জি ফ্রি এনার্জি নিয়ে কি বলে জেনারেটর, এনার্জি এনার্জি রিসাইক্লিং নিয়ে কাজ করি, হ্যাঁ, ফ্রি এনার্জি নিয়ে কাজ করি, তারপরে ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, বহুত কিছু নিয়ে কাজ করি আমি। তো আমাকে যদি বলে যে আমি বিজ্ঞান জানি না, তো তাদের জন্য এই যে এই যে পায়ে জুতা পরি না, জুতা খুইলা বাড়ি মারমু পায়ের মধ্যে, কি বললাম, মুখের মধ্যে বাড়ি মারবো জুতা খুইলা। তো যারা বিজ্ঞান পূজারী তারা বলে যে পৃথিবী গোল ঘুরতেছে, তারা বলে যে মানুষের পূর্বপুরুষ ছিল হচ্ছে গিয়া শিম্পাঞ্জি, বান্দর, তারপর আরও যা যা আছে এগুলো, ঠিক আছে? শুধু নাস্তিক না, এই যারা যারা কিনা সূর্য পূজারী, মুশরিক, মুসলিমদের মধ্যেও আছে, তারা বলে যে কোরআনে নাকি বলছে পৃথিবী ঘুরতেছে, হ্যান ত্যান এই সেই আবি যাবি, হ্যাঁ, নেবুলা, গ্যালাক্সি, হ্যাঁ, কত কিছু। রজার পেনরোজ বলছে যে রজার পেনরোজ নোবেল পায়া ফেলাইলেও বিগ সিঙ্গুলারিটি থেকে বিগ ব্যাং হয়েছে, এই ন্যারেটিভ, মানে বিগ ব্যাংয়ের উৎস হচ্ছে সিঙ্গুলারিটি থেকে, এই এই কথাটা, হ্যাঁ, যে কুন ফায়া কুনের সাথে মিলাইছিল খগেনরা। তারপরে রজার পেনরোজ এসে বললো যে না, এটা তো আসলে পূর্ববর্তী আরেকটা ইউনিভার্স ছিল, সেখান থেকে আসছে, তো সাইক্লিক ইউনিভার্স একটা আইডিয়া চলে আসছে। তা আরও তো এভাবে বিজ্ঞান তো বদলাইতে থাকবে, বিজ্ঞানের সংজ্ঞা এরা বোঝে না, তো বিজ্ঞান তো বদলাইতেই থাকবে। তো কি বলবো এদেরকে, মানে খগেন, এরা আসলে খগেনের আসলে কোনো ধর্ম নাই, হ্যাঁ, খগেনের আসলে, খগেন মূলত নাস্তিকই। মনে করো যে অসংখ্য কোরআনের আয়াত দেখাইতে পারে, কোরআন পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এটা কোরআনের আয়াত দেখাইতে পারে না তারা। হ্যাঁ, তারা যে বলে চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে, কোরআন বলতেছে চাঁদ সূর্যকে ধাওয়া করে ঘুরে। কোথায় চাঁদ কোথায় সূর্য, তাই না? সূর্য আর চাঁদ দুইটাই বুরুজ বা ডোমের মধ্যে কোরআনে বলতেছে। তো তারা সূর্য চাঁদ দুইটাকে আবদ্ধ করে একটা ডোম দেখা দেখাইতে পারেনি আজ পর্যন্ত। আরও বহুত পয়েন্টে বহুত আল্লাহর ইস্তেওয়া নিয়া, কাবায় সিজদা দেওয়া নিয়া, হ্যাঁ, সার্কেল ট্যানজেন্ট, সার্কেল আর ট্যানজেন্ট যারা বোঝে তারা বুঝবে যে কাবায় সিজদা দেওয়া পসিবল না গোল পৃথিবী হইলে। সিজদাটা তারকার দিকে চলে যায়, তারকা পূজা হয়, চাঁদ পূজা হয়, হ্যাঁ, দিনের বেলা সূর্য পূজা, রাতের বেলা তারা চাঁদ তারকা পূজা হয়। সিজদা আর কি, যদি পৃথিবী গোল মনে করে কেউ, সিজদায় দাঁড়ায় কেউ যদি মনে করে আমি গোল পৃথিবীতে দাঁড়ায় আছি, তাহলে তার সিজদাটা মানে না, সালাত সিজদা এগুলো তো মনস্তাত্ত্বিক ইবাদত। পৃথিবী সমতল হইলেও আমি যদি সালাতে দাঁড়ায় মনে করি আমি গোল পৃথিবীর উপর আছি, তাতে সিজদার আমি মূলত তারকা পূজা করতেছি, তাই না? তো তো আরও শিরিকের সূর্য পূজার আরও তারা সূর্যকে বড় মনে করে, আল্লাহর কুরসি থেকে বড় মনে করে। কীভাবে একটু বলি, এখানে যে লজিকটা বুঝতে হবে, if A equal to B and C greater than B, then C also greater than A. হ্যাঁ, এ ইকুয়াল টু বি যদি হয় আর সি যদি সি যদি বি থেকে বড় হয়, তাহলে সি এ থেকেও বড়। ধরলাম এ এ এবং বি দুইটারই মান হচ্ছে আমি ধরলাম এক, আর সি এর মান ধরলাম দুই, তাহলে দুই এক থেকে বড়, দুইটা থেকে বড়। তাহলে আয়াতুল কুরসির মধ্যে আছে যে আয়াতুল কুরসির মধ্যে আছে যে আসমান জমিন, মানে আল্লাহর কুরসি হচ্ছে জমিনের ব্যাপ্তির সমান। ওয়াসিয়া কুরসি ও সামাওয়াতি ওয়াল আর্দ, আল্লাহর কুরসিটা আসমান এবং জমিন ব্যাপ্ত। তা আসমান এবং জমিনের যে চওড়া উইডথ যেটা, সেটা সেটার ব্যাপ্তি হচ্ছে আল্লাহর কুরসির সমান। তাহলে আল্লাহর কুরসি আর জমিনের ব্যাপ্তি সমান, তাই না? তো সমান, equal to A equal to B. তো তারা বলতেছে যে জমিন থেকে নাকি সূর্য বড়। এখন সি হিসেবে যদি আমি সূর্য নিয়ে আসি, তাহলে সূর্য যদি জমিন থেকে বড় হয়, তাহলে সূর্য আল্লাহর কুরসি থেকেও বড়। তা আল্লাহর কুরসি থেকেও বড় হলে আল্লাহর থেকেও বড়, তাহলে সূর্য আল্লাহর বাদ দিয়ে সূর্য পূজা করতেছে। যে টেকনিকটা দেখো এটা। তো এখন এই মূলত বিজ্ঞানের সংজ্ঞা কি, বিজ্ঞানের সংজ্ঞা কি এবং কোরআন কি হেলিওসেন্ট্রিক কসমোলজিকে সাপোর্ট করে কি না, এটার পর্ব এক। তো হ্যাঁ, মূলত অপবিজ্ঞান পূজারী, অপ আমি মূলত অপবিজ্ঞান পূজারীদের বিপক্ষে সব সময়, অপশক্তি, অপধর্ম, অপবিজ্ঞান সবার বিরুদ্ধে, ঠিক আছে? যারা অপধর্ম চর্চা করে তারাই অপবিজ্ঞান, আর নাস্তিকরা তো করেই, নাস্তিকরা তো বিজ্ঞান অপবিজ্ঞানকে পূজা করে। তো এখন কথা হচ্ছে বিজ্ঞানের সংজ্ঞাটা কি? বিজ্ঞানের সংজ্ঞা হচ্ছে একটা বিশেষ জ্ঞান, যে কোনো জ্ঞান না, আমি ধ্যান করে জ্ঞান পাইলাম না, এই জ্ঞান না, এটা ওহি, ওহি বিজ্ঞান না, ওহি বিজ্ঞানের উপরে। কোরআন ওহির মাধ্যমে আসছে, এটা বিজ্ঞানের উপরে। সুপার বিজ্ঞান হচ্ছে পরীক্ষালব্ধ জ্ঞান, মানে বিজ্ঞান হচ্ছে একটা পদ্ধতি, বিজ্ঞান হচ্ছে একটা পদ্ধতি যেটা পরীক্ষা ভিত্তিক। পরীক্ষা ভিত্তিক মানে আমি ইংরেজিতে আগে বলি, Experiment based experiment based inductive and progressive learning process. All processes or methods that undergo inductive and progressive experiment based system, that is called science, that is scientific established science. এই এই পদ্ধতিতে যেটা যাবে সেটা এস্টাবলিশ সায়েন্স হিসেবে গণ্য হবে, এস্টাবলিশ যেটা অ্যাকসেপ্টেবল অ্যান্ড এস্টাবলিশ সায়েন্স। তাহলে সায়েন্সের সংজ্ঞা কি? এক্সপেরিমেন্ট হইতে হবে, এক্সপেরিমেন্ট বেসড। হ্যাঁ, এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট দ্বারা প্রমাণিত জিনিস, এক্সপেরিমেন্টের রেজাল্টস দ্বারা প্রমাণিত জিনিস, সফল এক্সপেরিমেন্ট দ্বারা প্রমাণিত জিনিসকে বলা হয় এস্টাবলিশ সায়েন্স। তবে সায়েন্স সায়েন্স জিনিসটা অন্য জায়গায় অ্যাপ্লাই হইতে পারে, বাট কোনো সায়েন্সকে এস্টাবলিশড এবং ইউনিভার্সাল বা অ্যাক্সিওম্যাটিক দাবি করা হইলে তখন তাকে এক্সপেরিমেন্ট বেস হইতে হবে এবং সায়েন্স জিনিসটাই প্রোগ্রেসিভ এবং ইন্ডাকটিভ। ডিডাকটিভ মেথডকে সায়েন্স বলে না, ইন্ডাকটিভ প্রসেস। যেমন ইন্ডাকটিভ প্রসেসকে সায়েন্স বলে, যেমন জিনিসটা হচ্ছে গিয়া সায়েন্সের বিষয়টা হচ্ছে গিয়া আজকে ফলসিফায়েবল হইতে হবে, এক্সপেরিমেন্ট বেস যেহেতু better experimentation can override current science. Science এভাবে আগায়, better thoughts, better actually science শুরু হয়, সায়েন্স কিন্তু শুরু হয় মূলত অবজারভেশন অ্যান্ড থিঙ্কিং থেকে, তো থিওরিজ থেকে। তো theories lead to experimentation, theories lead to experiment, theories and visions and uh, hypothesis lead, leads to experimentation, ঠিক আছে? সো এক্সপেরিমেন্ট, তো এক্সপেরিমেন্টেশনে যখন যাওয়া হয়, এক্সপেরিমেন্ট থেকে যে যাত্রাটা শুরু হয় সেটাই হচ্ছে সায়েন্টিফিক প্রসেস। এর আগে সবই থিওরি, এর আগে সবই একটা হাইপোথিসিস ধরে নিয়ে বিভিন্ন, মানে হাইপোথিসিস টেস্টিং বলা যায়। এক্সপেরিমেন্ট করার আগ পর্যন্ত যা হয় সবই হচ্ছে hypothesis testing, guess work, framework, হ্যাঁ, সবই হচ্ছে, ওটাকে সায়েন্স বলা যায় না। ওটাকে অনেকে বই লেখে না, সায়েন্স ফিকশন বই লেখে, theory, হ্যাঁ, science fiction is not science. Science fiction বই লেখে না, তো একটা আইডিয়া মডেল তৈরি করলাম, এটা সায়েন্স না। এক্সপেরিমেন্টেশন, এক্সপেরিমেন্ট হওয়ার পরে থেকে যা যা হবে সেটাই সায়েন্স। সায়েন্সের কোনো একটা প্রসেস বা থিওরিকে সায়েন্টিফিক বলা হইলে, সায়েন্টিফিক থিওরি, একটা থিওরি একটা থিওরিকে কখন সায়েন্টিফিক বলা যায়? একটা থিওরিকে তখনই সায়েন্টিফিক বলা যায় যখন সেই থিওরিটা কোনো সেই থিওরিটাকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট হয় এবং সেটা সফল হয়।
সফল হলে তো এস্টাবলিশ হয়, মানে এক্সপেরিমেন্টেশন হওয়া শুরু হয়, মানুষ কাজ করে এবং এক্সপেরিমেন্ট করা শুরু করে, সেটাকে বলে scientific theory, science approve theory. এখন সায়েন্স মানে সায়েন্স আজকে যেটা কালকে সেটা বিশ বছর পরে থাকবে তা না, নতুন টেকনোলজি আসতে পারে, নতুন সায়েন্স আসতে পারে এবং কন্টিনিউয়াসলি ইভলভিং প্রসেস। একটা বাচ্চা যেভাবে শিখে, learning method, science is a experiment based progressive and inductive learning method. এটা হচ্ছে সায়েন্সের সংজ্ঞা। এই সংজ্ঞাটা নাস্তিকরাও জানে না, অপবিজ্ঞান পূজারীরাও জানে না, ঠিক আছে? তো ভিডিওতে আমার পা দেখানোর জন্য সরি, বাট আমার সাথে সায়েন্স নিয়ে যদি কেউ মাস্তানি করতে আসে তাদের জন্য এই জুতার বাড়ি ছাড়া কিছুই না। That was my message, ঠিক আছে? পৃথিবীর সমতল গোল যারা মনে করে ঘুরতেছে, এরা যে কত বড় অপবিজ্ঞান পূজা, কত বড় মূর্খ, এরা যে কত বড় গবেট, হ্যাঁ, এইটা এরা যে এরা এরা এদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং নাই, এদের মধ্যে মানে কোনো রিসার্চ করার ইচ্ছা নাই, এরা যে কত বড় গণ্ডমূর্খ এবং কগনিটিভ বায়াস, এবং এদের মধ্যে যে কত রকমের ফ্যালাসিজ অ্যান্ড কগনিটিভ এরর্স আছে, হ্যাঁ, এরা যে রেটরিক বোঝে না, এরা যে কিছুই বোঝে না, লজিক রেটরিক মানে মানে কিচ্ছু বোঝে না এরা, এরা যা শিখছে ছোটোবেলায় ওইটাই, হ্যাঁ, জাস্ট অন্ধর মতো অন্ধ। তো এদের তো তো এই ভিডিও সিরিজটা যেহেতু অপবিজ্ঞান পূজারীদের জন্য, ভালো মানুষের জন্য না, মানে এটা মান্দার ডাল আর কি, বুঝো না, মান্দার ডালের বাড়ি, এটা শুরু হইলো সবে মাত্র, আরও চলবে, হ্যাঁ। তো till then take care, good bye.